কন্যা মারহাবা। ভাইও আমার গভীর মনোযোগ, কষ্ট দিছে আপনাদের, গভীর মনোযোগ দেন। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি এবার মসজিদে নববীর মধ্যে আরেকদিন বসা, এমন টাইমে হযরত জিব্রাইল ফেরেশতা আমার নবীর সামনে, মুআল্লিমুল মালাইকা, সব ফেরেশতাদের শিক্ষক হযরত জিব্রাইল আইসা আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজির এই দুইটা নাতিরে আমার আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে। নবী আমার ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার আল্লাহরে জিগাইবানি, আমার এই দুইটা নাতিরে যদি দিয়া দেই আমার আল্লাহ তাআলা আমি নবীরে কি প্রদান করব? নবী গো, দুইটা সন্তান নিয়ে গেল, আপনি তো আমার আল্লাহর কাছে কিছু চাইলেন না, তো নবী আপনার নাতিদেরকে নিব, আপনি নবী কি চাইতেছেন? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, জিব্রাইল, আমার বন্ধু মুস্তাফারে জানাইয়া দাও, আমার বন্ধু ইমামে পাকের শাহাদাতের বিনিময়ে যা চাইবো আমি আল্লাহ তা প্রদান কইরা দিব। আমার আল্লাহ তাআলার ঘোষণা নবী জানাইয়া দেয়, উম্মত, আমার হোসাইনে পাক ইমাম আলী মাকাম karbala য় শহীদ হইয়া যাওয়ার কারণে karbala র জমিনের মধ্যে যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে, হোসাইনে পাকের প্রত্যেক ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ কোটি গুনাহগার উম্মতরে মাফ কইরা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই আমার গভীর মনোযোগ দেন, কেন আহলে বায়াত এত দামি, কেন এত সম্মানিত, আহলে বায়াতের মোহাব্বত কেন আপনি আপনার অন্তরে রাখবেন? আমার দয়াল নবীর বংশধর যারা, এদেরকে ইহুদিরা, নাসারারা, বেঈমানেরা অস্বীকার করতে লাগলেন। তো আমার নবী ডাক দিয়া কয়, হে এলাকার মানুষ, তোমরা যে আমার বংশধরদেরকে এমন ভাবে অবহেলা, তাদেরকে মানতে চাও না। আমার নবীজির কলিজার টুকরা একজন সাহাবী ডাক দিয়া কয়, ঠিক আছে আসো, তোমরাও একটা মাঠের মধ্যে একত্রিত হইবা, আমরাও একটা মাঠে একত্রিত হইব, কে সত্য কে হক আর কে বাতিল প্রমাণ হইয়া যাবে। নবীর পরিবারকে নিয়ে আমার নবীজি রওনা করলেন মাঠের মধ্যে, আর ইহুদিরা দলে দলে আমার নবীর সামনে আসতেছে। সরি, বংশটার নাম মনে পড়তেছে না, হাদিসে মুবারাকার মধ্যে বড় সুন্দর করে লিপিবদ্ধ করা। আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি অধ্যক্ষ, বর্তমান অধ্যক্ষ মহোদয়, কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি মুহাদ্দিস আল্লামা শাহ মুফতি গোলাম মুস্তফা হুজুরের একটা হাদিসের কিতাব আছে আহলে বায়াতের মুহাব্বতের। আবার শাহপুর দরবার কর্তৃক আমাদের কুমিল্লার একটা হাদিস শরীফ আছে আহলে বায়াতের চল্লিশ একশোটা হাদিসের, ওই কিতাবের মধ্যে এই হাদিসটা বড় সুন্দর করে দেওয়া। নবী পরিবার এবং অন্যান্যরা বাতিলরা আমার নবীর পরিবারের সামনে হাজির। নবীজি রাহমাতুল লিল আলামিন নবী হযরত ইমাম হাসান হুসাইনকে সামনে নিয়া, খাতুনে জান্নাত মা ফাতেমারে নিয়া, হযরত মাওলা আলীরে নিয়া, নবী পরিবার রে নিয়া একটা মাঠের মধ্যে শামিল হয়ে গেছে। ইহুদিরা আর বাতিলেরা অন্য বংশধররা নবীর পরিবারে দেইখা তারা যখন দেখতেছে কত সুন্দর সুন্দর ফুটফুটে চেহারাওয়ালা দুইটা ছোট মানুষ, এদেরকে নিয়ে আমার নবী সামনের দিকে আসে। এমন টাইমে একজন ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনারা আমাদের ব্যাপারে আল্লাহর দরবারে হাত উঠাইয়েন না। এত সুন্দর সুন্দর নুরানি চেহারাওয়ালা দুইজন ব্যক্তিরে নিয়া আর আপনার বংশধরকে নিয়া যদি আপনারা হাত উঠে বদদোয়া করেন, আমার আল্লাহ তাআলা আমাদের বংশরে নির্বংশ কইরা দিব। ও আমার এই মাধবপুরের মোল্লা এলাকার ভাই বাবারা, যদি ইহুদিরা নবীর আহলে বায়াতরে ভয় পাইতো, নবীর আহলে বায়াতের ভালোবাসারে তারা ভয় পাইতো, তো আমরা কেন নবীর আহলে বায়াতের ভালোবাসা অন্তরে ধারণ করি না? আমি জানি এই এলাকার আশেপাশে এলাকার যত মানুষ আছে বেশিরভাগ মানুষ খান্দুরা দরবার সহ বিভিন্ন আল্লাহর ওলিদের হাতে হাত ধইরা বায়াত গ্রহণ কইরা রাখছেন। কি? হ্যাঁ, আমি দেখছি আজকের মাহফিলের যিনি সৈয়দ জোবায়ের কামাল পীর সাহেব সভাপতি হুজুর, হুজুর আইসা পড়ছে। আর আমি জানি এই জোবায়ের কামাল পীর সাহেব হুজুর সহ এই এলাকার মোটামুটি হবিগঞ্জ মাধবপুরের ফোলাফান কনার এলাকার ময় মুরব্বী কন, যদি কয় যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই কোনো পাঁচটা যেই কোনো দশটা ব্যক্তিরে সংসদে ফাটান লাগবো, আর জোবায়ের কামাল পীর সাহেব হুজুর যদি কয় যতক্ষণ সংসদে ফাটাইতা না এই যে সিলেট আর ঢাকা শহরের মহাসড়ক পুরা বন্ধ থাকবো, এটা জোবায়ের কামাল পীর সাহেবের দ্বারা সম্ভব। ও কথা কয় না কা, ঠিক না বেঠে? আর এটা আমি জানি জোবায়ের কামাল পীর সাহেবের বহুত কথা ফাগলা ফোলাফান আছে, যে ফোলাফান দিলে লইয়া যদি সুন্নিয়তের কোনো মাঠে ময়দানে দাওয়াত দেয়, এমন সিলেট মহাসড়ক দুই তিনটা বন্ধ করুন ব্যাপার না বেটা, কথা কয় না কা, ঠিক না বেঠে? তাহলে আমরা যারা নবীর আশেক আছি, শুধু খান্দুরা দরবার না, যেই কোনো দরবারের হন না কেন, নবীর পরিবার, নবীর আহলে বায়াত, আল্লাহর কোরআন, রসুলের ইজ্জতের চাদর ধইরা কেউ যদি কখনো টানাটানি করে, এদেরকে বাংলার সমাজে আর বাংলার আইনে শাস্তি দেওয়ার জন্য আমরা সবাই মাঠে নামতে রাজি? কথা কন না, রাজি? তাহলে আহলে বায়াতের জিকির, নবী পরিবারের জিকির, ফাঞ্জাতনের জিকির চলবনি মুরব্বী? চলতাছে আর চালাইয়া রাখছে বলে। মারহাবা জোরে কোন বেটা, আমার কি সমস্যা হয়ে গেছে গা? আপনার কি আসেননি আর কতক্ষণ? আমি যে আহলে বায়াতের ওয়াজ করি কষ্ট হইতেছি না আপনারা? আমার ওয়াজের সাবজেক্টটা ছিল দুইটা, কয়টা? দুইটা। এক নম্বরে কইছিল জামাই বউয়ের মোহাব্বত, আর একটা কইছিল আমার মা বাবার খেদমত। তা আমার আগে যিনি বয়ান করছেন আজকের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ বক্তা হযরত মাওলানা হযরত মাওলানা আবু তৈয়ব মুজাহিদি হুজুর, যিনি আপনাদের মৌসিক শিক্ষক কল্যাণের পরিষদের সভাপতি, আবার হবিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদের সাংগঠনিক সম্পাদক আবু তৈয়ব মুজাহিদি হুজুর। আমি দেখছি কত সুন্দর কইরা সূরা রোমের এই একুশ নম্বর আয়াতের তফসির করতে দেয়া স্বামী স্ত্রীর মোহাব্বতের ওয়াজটা করতেছে, আমার কাছে বড় ভাল লাগছে। আমি হুজুরে জেনে দেখি পায়ে ধরে সালাম করি, যেখানে দেখি আঞ্জা করে বুকে ধরি। কি লেগে জানেন? কারণ আমরা তো এলেম কালাম নাই, হুজুরের লগে বুকটানি লাগলে সিনা বো সিনা, এলেমটা সিনার ভিতরে একটু ঢুকে জায়গা। মারহাবা, জোরে কন্যা মারহাবা। এ আমাদের গত কয়েকদিন আগে, গত কয়েকদিন বলতো পাঁচ মাস হয়ে গেছে, আমরা কামেল দ্বিতীয় বর্ষে ফেকাতে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যখন আমরা সবক দেয়, আমাদের একজন শিক্ষক আছে আহলে বায়াতের বড় প্রেমিক, আহলে বায়াতের বড় আশেক, আহলে বায়াতের বড় পাগল। হুজুরে কয়, আব্বাজি হুজুর যে হইতাছেন, মোল্লা যে হইতাছেন, আর নামের আগে যে কয়দিন পরে মুফতি লাগিয়া যাইব গা, আব্বা ইয়া দেখেন সাইন আবার আহলে বায়াতের বিরোধী যারা এরার লগে আবার আটটাত মিলেন না যেন। কিতা কয়? যারা আহলে বায়াতের বিরোধী এরার লগে কি করেন না যেন, আটটাত মিলেন না যেন। আমি আসি, তা আমি তো জানি তা আমার কোন দিক দিয়া কইছে, কারণ আহলে বায়াতের ভালোবাসা তিনি আমার কাছে এভাবে কইতেছে। আমরা যেই দিন তিরমিজি শরীফের দরজ দেয়, হুজুর দরজ দেওয়ার সময় হুজুর কানতাছে, কান্দে, আর আমি কইতে হুজুর কান্দেন কে লেগে, আমার খুব আদর করে, অনেক মোহাব্বত করে। আমার আরেকজন হুজুর আছে কুমিল্লা আলিয়া মাদ্রাসা ডক্টর সাইদুর রহমান হুজুর, আমাদেরকে যিনি আমার ডাইরেক্ট শরহে বেকায়া প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড খুব সুন্দর করে পড়াইছিল। হুজুর আমার একদিন কইছে, আব্বাজি দুনিয়াতে চলাফেরা করেন ভালো কথা, ওয়াজ মাহফিল করেন ভালো কথা, মানুষ এখন ওয়াজ মাহফিলের ময়দানে কেমন জানি উলট পালট চলাফেরা করে, কেমন জানি থাকে, তবে এতটুক মহাব্বত অন্তরে রাখেন, আল্লাহ নবীর প্রেম, নবীর শানে যেন দুশ্মনির কোনো কথা আপনারা মুখে দিয়া না আসে, আর আহলে বায়াতের দুশ্মনির কোনো কথা যেন মুখে দিয়া না আসে। আমার হুজুর কয় যে এটা যদি আপনি ঠিক রাখেন, দুনিয়াতে যত রকমের মুসিবত বিপদ আয়ুক না কেন, এই আহলে বায়াত আর নবীর প্রেমটা থাকলে ওই বিপদ থেকে উদ্ধার আল্লাহ করে দিবে। কথা কই না কেরে, ঠিক না বেঠিক? তা আল্লাহ যদি বিপদ থেকে উদ্ধার করে, আমরা কোনো টেনশন আছে, চিন্তা আছে? তা আমরা চেষ্টা করব আমাদের বয়ানের ধারাবাহিকতা বজায় রাখতে। তো হুজুর যেহেতু আবু তৈয়ব মুজাহিদি হুজুর স্বামী স্ত্রীর মোহাব্বতের ওয়াজ করছে, তো ঘরে আওনের সময় আমি কইলাম আমার বিষয়টা কিতা, হুজুর তো ইতা ওয়াজ করছে, এখন কও। আমার কইতাছে আহলে বায়াতের ওয়াজটা আর মা বাবার খেদমতের ওয়াজটা কই দেন। তা আপনারা যে আমার কাছে বসছেন, আমি এখানে বসছি দেড় ঘন্টা হইয়া গেছে, এই সময়টাতে আমি আপনার কাছে কথা বলছি, আপনারা কোন এই কথা অনুযায়ী আহলে বায়াতের মোহাব্বত যদি আপনারা রাখেন, আর আমার পর্দার আড়ালের মা বোনরা যদি খাতুনে জান্নাত মা ফাতেমারে ভালোবাসে, আহলে বায়াতরে ভালোবাসে, মা ফাতেমার লগে জান্নাতে যাওয়া সম্ভব নি? কথা কইন না রে, সম্ভব নি? আমার আম্মাজি, আপনারা যারা শুনতেছেন, আমি আমার খুতবার ভিতরে একটা হাদিস পড়ছি, আল ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, মা ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সর্দারিনী। আম্মু আপনারা যারা শুনতাছেন পর্দার আড়ালে, মা খাতুনে জান্নাত মা ফাতেমাতু জহরা যদি জান্নাতের মহিলাদের সর্দারিনী হয়, আর আপনারা যদি ওই মা ফাতেমার লগে জান্নাতে যাইতে চান, আপনারা কি জামাইরে তুইটাই কইরা কথা কইলে হইব?
আপনার কি জামাই কোনো কিছুর জন্য হারা দিলে আর ডাক দিলে আপনারা কি জামাইয়ের কথা ফালাই দিলে হইব? আপনারা কি বেফরদা চললে মা ফাতেমার লগে জান্নাতে যেতে পারবেন? তা আপনি তো বেডি মা ফাতেমার লগে জান্নাতে যাইবেন এটা দূরের কথা। আপনি যেভাবে জামাইয়ের কথা না শুন না বেফরদা বেফরদা চলেন, মাধবপুর বাজারটা মনে হয় এ বেডি যেমন চিনে এ বেডির সদ্য গোষ্ঠী এমন চিনে না। এ বেডি বেফরদা ঘুরতে ঘুরতে দায়ুস হয়ে গেছে গা। বেফরদা চলতে চলতে জামাইয়ের কোনো কথাই শোনে না। জামাই যদি কোনো কথা কয় জামাইয়ের কথাটারে মেলা মেরে ফালাই দেয়, আর নচেত খাটের উপরে ঘুমাইতে গেলে অন্যদিকে ফিরে হইতে থাকে। কথা কই না কেরে মা? আপনার কাছে কই গো মা, জামাইয়ের মনে যদি কষ্ট দেন, নিজের স্বামীর মনে কষ্ট দেন, স্বামীর আদেশ যদি না মানেন, আল্লাহর নবী কয় কোনো মহিলা কখনো তার স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর এ বেডি মাধবপুর বাজার ফুরাটা ঘুরে। কথা তো জোরে কয় না, ঠিক না বে ঠিক? স্বামীর আদেশ ছাড়া তুমি ঘর থেকে বাইর হইতে পারবা না। আর তুমি প্রত্যেক সময় ওই কি জানি কয় নাই এই কি তা না ফুচকা না খাইলে না, এটা কইলে পরে আবার আপনারা বেডিয়ে ফুচকা প্রত্যেক সপ্তাহে একবার না খাইতে গেলে এটার মাথা ঠিক থাকে না।
ফুচকা বাড়ি, ফুচকা বাড়ি,
কথা কয় না তো বেটা, ঠিক না বেঠে? এজন্য আমি আমার মা বোনদেরা কইতেছি, আম্মা আপনারা জামাইয়ের কথার অমান্য হইয়েন না, বেফরদা সইলেন না, নামাজ ছাইরেন না, রোজা ছাইরেন না, ফুচকার নাম দিয়া যাইয়া দেবরের লগে আর বাইরের বেড়াইনের লগে কথা কইয়েন না। বহুত বিদেশিরা প্রবাস থেকে কল দিয়া কয়, হুজুর আমরার বউরার ব্যাপারে একটু কথা কইয়েন, হুজুর বিদেশ থাহি কাজ কাম করি ঘুমাইও শান্তি পাই না, কারণ বউরে কোনো কথা কইলে বউ শোনে না। আমি কইলাম কারণ কি? এ গত কয়দিন আগে সান্দিনার এক লোক সান্দিনাতে বাড়ি আমারে ফোন দিয়া কয়, হুজুর আমার স্ত্রীটা আমার বিদেশি জীবনে যা কামাই করছি সব তাই বেডির অ্যাকাউন্টে ফাড়াইছি, হুজুর আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমার বউটা এ বাচ্চাটি ফালাইয়া আর একটা ফোলার লগে গেছে গা, এটা কইয়ে কেমন জানি কান্দা দিছে। আমি কইলাম কান্দেন কেন? কান্দেন না বেটা। কয়, হুজুর আমি আমার বউর লেগে কান্দি না। কইলাম কেন কান্দেন কেন? হুজুর আমার বউ চলে গেছে এক ফোলার লগে, তাই বিয়া করে শান্তিতে থাকবো, আমি বিয়া করলে আমার একটা বউ ফামু, হুজুর আমার ছোট দুইটা বাচ্চা এটি মা পাইতো না। আপনি চিন্তা করেন কত কষ্ট মনে থাকলে জামাই এই কথা কইছে। এই প্রবাসীর স্ত্রীরা, তোমার জামাই দিন রে দিন কয় না, রাতকে রাত কয় না, সারা দিন রাত কষ্ট করে শুধু টাকা ইনকাম করতে, তোমরা রে ভালো খাওয়াইতে, তোমরা রে ভালো পড়াইতে, আর তোমরা বেটেন কত সুন্দর করে জামাইয়ের অনুমতি ছাড়া রাস্তায় রাস্তায় ঘুরো। আল্লাহর কসম মা বোনেরা বাঁচতে পারবা না। স্বামীর বিরোধিতা কইরো না, স্বামীর কথার বাইরে যাইও না, স্বামীর বদলাম মানুষের কাছে ঘুরা ঘুরা কইও না। কথা কই না কেরে? এ বেটির দুইটা তিনটা চারটা বাচ্চা হয়ে গেছে, এখন বলে আর জামাইটা বালা না, জামাইটার ব্যবহার বলে বালা না। কথা কই না কেন? ঠিক না বেঠি? আমি আমার মাদের কাছে বলবো, আম্মু আপনার এই কামটা কইরেন না, জামাইয়ের অবাধ্য হইয়েন না, স্বামীর কথা শুনলেন মাইনেন, স্বামীর কথা শুইনা চললেন। আপনার যদি স্বামীর কথা মাইনা চলেন, আল্লাহর জান্নাত আপনার জন্য অতি সন্নিকটে। আর আপনারা বেড়াইনও কিন্তু এতটা বেশি বালা না। বলে জামাই আপনার বউ যদি একদিন তরকারিতে একটু লবণ কম দিছে, আপনি বেডিরে ভাত ফাতে খিচ্ছা মিনে মুড়া বেড়ায়।
মহিলা খুশি হবে।
কি কন আব্বাজি, ঠিক না? কোনো কিছু করতে দেরি হইলে আপনি তার বাপ মার নাম তুইলা গালি দেন।
কিছু না কইলে আবার এরা বিরক্ত হইব।
মা বাপের নাম তুললা গালি দেয় এমন বেড়াই তো বললা এলাকায় আসেনি। আল্লাহর নাই বলে, ও অভাব নাই কইছে। আল্লাহর নবীর ঘোষণা, তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিও না। কেন? আমি নবী মহিলাদের বাবা। সুবহানাল্লাহ কইলেন না? নবীজির আরেক হাদিসে মুবারাকা পড়তে যা পাইলাম, আমার নবীকে আপনি যে গাল বেড়ে ছটকনা মারেন, ঠাস করে টপ করে মেরে দেন। আল্লাহর নবী বলছে, তোমরা তোমাদের স্ত্রীদের মুখের মধ্যে আঘাত করো না। কেন? এই স্ত্রী তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান মাত্র। সুবহানাল্লাহ কয় না তো? কি কি বউ কি মেহমান? কোরআনুল কারীমের সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে বলছে, স্ত্রী স্বামীর জন্য পোশাক, স্বামী স্ত্রীর জন্য পোশাক। একজন আরেকজনের কিসের মতো? পোশাকের মতো। তা আপনাদের রাতের বেলা সব বালা, দিনের বেলা একজন আরেকজনের অমুকের অমুকের গালাগালি করেন। গালাগালি করা যাইব? জামাই বউ গালাগালি করা যাইব? আর বউরা কি জামাইয়ের অবাধ্য হওয়া যাবে? এ এই জিনিসটা একটু মাইনা চললেন, দেখবেন আপনার সংসার জান্নাত হইব। কি হবে? কথা কয় না, কি হবে? জান্নাত। আল্লাহ কবুল করো, আমিন কর। একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা না পরে মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এদিকে যে এটা তাই লড়বো সরবো বিভিন্ন।
এই আমার হুজুরে বারবার বয়ে বয়ে কইতাছে যে জিকির কদ্দুর করতাম করতাম, আজকে যতটুকু করছে আহলে বায়াতের ওয়াজ একটুকে ঠিক আছে, হুজুরে লই আইবো, এর ভিতর আমার ওয়াজ শেষ হইব। একটু মহাব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ আল্লাহ আপনি করেন, আল্লাহ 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 দয়াল নবী তুমি গুণমণি মারহাবা আল্লাহ আল্লাহ দয়াল নবী তুমি গুণমণি মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
পাপি তাপি উদ্ধারিতে গো নবী সাজদায় থাকবেন পহরি গো নবী দয়াল নবী তুমি গুণমণি মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ দয়াল নবী তুমি গুণমণি নি মারহাবা আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক আপনি কাউসা রফিলাইবা, কাউসারের মালিক নবী কাউসা রফিলাইবা, ফাফি তাফি উদ্দারিতে গো নবী সাজদাতে পড়িবা গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। মারহাবা আল্লাহ দয়াল নবী তুমি গুণমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। জান্নাতের মালিক আপনি জান্নাত পিলাইবা, মারহাবা আল্লাহ আল্লাহ। পাপী উম্মত উদ্ধারিতে গো ও নবী সাজদাতে পড়িবা গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। চন্দ্র রাইতে আইসো গো মুর্শিদ চন্দ্র বা, তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। মারহাবা আল্লাহ তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাগাই গো গো, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাগাই গো গো, ও প্রাণের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও গো মারহাবা আল্লাহ আল্লাহ। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি। মারহাবা আল্লাহ আল্লাহ। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই দিন কি কিন্তু নূরের নবী আগাইব রে, ও প্রাণের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার বাইরে বাবারা এবার আসেন, আমি আমার ওয়াজের দ্বিতীয় ধাপের মধ্যে চলে যাই। আমার বলছে মা বাবার খেদমতের উপর একটু কথা বলার জন্য আমি আল্লাহর কোরআন থেকে আপনাদের কাছে ছোট্ট একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা বলছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুর মধ্যে আমি আল্লাহর সাথে শিরিক করবা না, এবং তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। জোরে কোন সুবহানাল্লাহ। মানে মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি ইহসান করো। এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা একটু অন্তরের কানটা লাগিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। আমি কেন আয়াতে কারিমাটা এই জায়গায় বললাম? আপনি নামাজ পড়লেন, আল্লাহর সঙ্গে শিরিক করলেন না, কিন্তু আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিলেন, এটার কারণে আপনি আল্লাহর দরবারে আসামি। আবার আপনি আপনার মা বাবার খেদমত করলেন, নামাজ পড়লেন না, আপনি আল্লাহর সঙ্গে শিরিকও করলেন না, মা বাবার খেদমতটা ঠিক রাখলেন, নামাজ পড়লেন না, এমন ইবাদতকারী বান্দা কিন্তু আল্লাহর কাছে বড় আসামি হয়ে যাবে। শুনেন আমার মুসলমান ইমানদার, দেখবেন বুল্লা এলাকায় অনেক মানুষকে দেখা যায় তারা দোকানে বৈশা বৈশা মানুষের নামে কুনাইটা বানা, মানুষের নামে বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করে, মানুষের একজনের ঝগড়া আরেক বাড়িতে লাগায়, মানুষের সামনে খারাপ বদনাম করে, অপবাদ দেয়। আপনারা বলেন এমন স্বভাবের মানুষ বর্তমান সমাজে আছে না নাই? কথা কন্যা আছে না নাই? মুসলমান একটু মনোযোগ দিয়া শোনার চেষ্টা করবেন। তো এমন মানুষের ক্ষতি করনেওয়ালা তিনজন ব্যক্তি যারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করত, একজন আরেকজনের ক্ষতি করার চেষ্টা করত, তারা ঘরের মধ্যে বৈশা বৈশা আগামীকালকে কার ক্ষতি করবে সেটা নিয়ে কথা বলতো। তো আমার আল্লাহর কালাম কেউ বুঝতে পারে না। আমার আল্লাহ তাআলা যখন দুনিয়ার জমিনে কোনো কাজ করে, ওই কাজটার মাধ্যমে দুনিয়ার বান্দার বড় কঠিন পরীক্ষায় ফালায়া দেয়। তো তারা যখন মানুষের ব্যাপারে বাজে বদনাম বাজে কথা বলতো, আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা তোমরা চিন্তা করো না, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ তাআলার পরিকল্পনার উপর কারোর পরিকল্পনা হতে পারে না। জোরে কোন মারহাবা, আর জবান খুলে জোরে কোন নাম মারহাবা। মুহাব্বতের আওয়াজে জোরে একটা তাকবীর হবে, নারে তাকবীর।